নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। তো যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো সকালে উঠে একটুখানি হেলদি খাবার খেয়ে নিলাম। চিয়া সিড ছিল এটা, তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে উঠে একটুখানি খেয়ে নিলাম। তো এদিকে দেখো হেলদি খাবার খাওয়ার পরে এবার আনহেলদি খাবারের দিকে চলে গেছি। ব্রেডটাকে বাটার দিয়ে সেঁকে নিয়েছিলাম, তো চা দিয়ে এটাই ছিল ব্রেকফাস্ট, তো এটা খেয়ে নিয়েছিলাম চা দিয়ে। তো এটাই ব্রেকফাস্ট করে দেখো কাজে লেগে পড়েছি। প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, কারণ প্রচুর কাজ করতে হবে আজকে। তো দেখো প্রচুর ঝলমলে আকাশ, মানে খুব সুন্দর লাগছিল। এইদিকে দেখো বালিশটাকেও রোদ্দুরে দিয়েছি, বালিশগুলো অনেকদিন রোদ খাওয়ানো হয়নি, তো রোদ্দুরে দিয়ে দিলাম। এদিকে দেখো চালগুলোকেও রোদ্দুরে দিয়েছি, কারণ বাড়িতে ছিলাম না অনেকদিন, তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই জন্য চালে পোকা লেগে গিয়েছিলো, তো ওগুলোকেও রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, কারণ আজকে ডিম করব। ডিম খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব প্রিয় ডিম। তো সেদ্ধ করে নিয়েছি ডিমটাকে। এদিকে দেখো রান্না করতে করতে আমার পৌনে তিনটে হয়ে গিয়েছিল। তো দুপাশে রান্না করছি ঝটপট করে। তো এদিকে পটল আলুটাও আমার হয়ে গেছে, পটল আলু সোয়াবিন দিয়ে করেছিলাম, আর ছেলের জন্য তরকারি আঝালা তরকারি করে নিয়েছি ওর জন্য। দেখো আমার রান্না কমপ্লিট। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সাদা ভাত করেছিলাম, পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি করেছিলাম, আর অল্প চাটনি আমার জন্য ছিল যেটা, আর ডিম কষা, আর করেছিলাম ছেলের জন্য আঝালা তরকারি, আর ওর জন্য ডিম সেদ্ধ, কারণ ডিম সেদ্ধ খায় তো সেই জন্য। তো দেখো লাঞ্চ থালিটা প্রতিদিনের মতোই তোমাদের সামনে আবার সাজিয়ে দিলাম। তো লাঞ্চে আজকে কী রান্না করেছি তোমাদের তো বললাম। তো দেখো প্রথমে সাদা ভাত দিয়ে নিলাম, তারপরে পটল আলু আর সয়াবিনের তরকারিটা দিয়ে দিলাম, তারপরে দেখো ডিম কষাটা দিলাম, তারপরে এখানে টমেটোর চাটনি। তো প্রতিদিন এভাবেই তোমাদের সামনে পরিবেশন করি, তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো লাঞ্চ থালিটা আজকে এরকমই ছিল। তো লাঞ্চ খাওয়ার পর একটু রেস্ট করে নেব, কারণ শরীরটা ভালো লাগে না, লাঞ্চ খাওয়ার পর একটু রেস্ট করতে মন চায়, তো সেই জন্য। তো দেখো লাঞ্চ খাওয়ার পরে একটুখানি রেস্ট করে নেব, ঝটপট করে খেয়ে নিয়েছিলাম। তখন প্রায় চারটে বেজে যায় আমি যখন খাই। তো ঘুম থেকে ওঠার পরে দেখো একটুখানি চা খেয়ে নিলাম, ভালো লাগছিল না শরীরটা। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা সবাইকে।